সম্মতি প্রকাশ নাও করে, এই মেডিসিনটি শরবত অথবা দুধের সাথে খাইয়ে দিলে ওই লোক তার স্নায়ুকে নিজের নিয়ন্ত্রণের বাইরে নিয়েও যেতে পারবে, আবার আনতেও পারবে। অতএব এর প্রধান কাজ হচ্ছে কারো যদি কোনো ইচ্ছে না থাকে, ইচ্ছেটাকে ঘুরিয়ে সেই কাজের প্রতি আগ্রহ বাড়িয়ে দেয়া। তার কিছু মেডিসিন আমি বাংলাদেশে সাথে করে নিয়ে আসছি।
তাই নাকি?
স্বরূপ এই মেডিসিন আমি তোমার হাতে তুলে দিলাম। এই মেডিসিন যদি শরবত অথবা পানির সাথে খাইয়ে দাও, তোমার ভাই দেখবে অটোমেটিক রাজি হয়ে গেছে।
বেশ। বেশ ডাক্তার সাহেব।
হ্যাঁ বলো।
চেয়ারম্যান সাহেব, আমি আজকে আপনার প্রস্তাবে রাজি হয়ে চলে যাচ্ছি। ওই মেডিসিন আমার দাদাকে খাইয়ে দিতে। যদি এই মেডিসিন আমার দাদাকে বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করে, তাহলে এই শালগ্রামের সবাই ক্ষমা করলেও এই খালেক কোনোদিন ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না।
ক্ষমা। বন্ধু, কিন্তু খালেকের হাতে যে তুমি যে পুইরা উঠি দিয়েছ, এটাতে কি রয়েছে?
হ্যাঁ, আমি খালেকের হাতে মেডিসিনের ছদ্মাবরণে কি তুলে দিয়েছি জানো?
কি তুলে দিয়েছ?
ওর হাতে আমি তুলে দিয়েছি খাঁটি কাল কেউটে বিষ।
বিষ!
ইয়েস।
তাহলে যে খালেকের পরিবার ধ্বংস হয়ে যাবে ওই রফিক কাজী এই দুনিয়ার মুখ থেকে
ভাই রফিক দুনিয়া চলে যাবে।
তাহলে
ভয় পেয়ে গেলে বন্ধু।
নিশ্চয়
গুনাইকে পেতে গিয়ে অমনি একটা রফিক কাজী কেন, 10টা রফিক কাজীকে কি হজম করার শক্তি তোমার নেই?
নিশ্চয় আছে। প্রয়োজন হলে তুমি ওই গুনাই বিবিকে আমার হাতে তুলে দেওয়ার জন্য প্রয়োজন হলে ওই শালুক গ্রামের এক এক করে সবাইকে এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেবে, তবু চাই
আসমানের হুরি ওই গুনাই বিবি।
নিশ্চয়।
নিশ্চিন্তে থাকো, তোমার মতো জালোয়ারের সহযোগিতা পেলে অমনি একটা রফিক কাজীকে কেন, অনেক রফিক কাজীকেই আমি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি।
বন্ধু,
সরকারি পুলিশ অফিসাররা নাকি ঘুষ খায় না, এ কথা আর যে বিশ্বাস করুক এই ডাক্তার রহমান খা করে না। কারণ আমি নিজের হাতে অ্যাসিস্ট্যান্ট পুলিশ অফিসারদের পকেটে হাজার হাজার টাকা ঢুকিয়ে দিয়েছি, আর রফিক কাজীর ব্যাপার।
হ্যাঁ, আমার বন্ধু আমাকে কথা দিয়েছে, আমার কাছে যতক্ষণ পর্যন্ত টাকা থাকবে এমন রফিক কাজী কেন, প্রয়োজন হলে শালুক গ্রামের এক এক করে সবাইকে সরিয়ে দিয়ে আমি তুলে আনবো ওই রফিক কাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবিকে।
আজ কেন জানি সকালবেলা থেকে শুধু পিতা মাতার কথা মনে পড়ছে। আমি 2 রাকাত নফল নামাজ পড়ে তারপর আমি পিতা মাতার জন্য দোয়া করে নেই।
الصلاة خير من النوم، الصلاة خير من النوم।
গোনাই, গোনাই, আমার শরবতের গ্লাসটা নিয়ে এসো তো
যাই দাদা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা।
বোন। আমিন সুম্মা আমিন। বড় তৃষ্ণা পাচ্ছে, শরবতটুকু পান করে নে। আহ, শরবতটুকু খাওয়ার পর আমার বুকটা জ্বলে যাচ্ছে কেন? মনে হচ্ছে সারাটা পৃথিবী অন্ধকার হয়ে আছে।
দাদা, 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 তোমার কি হয়েছে দাদা? তুমি অমন করছো কেন দাদা?
আরে ভাই, আমি যে শরবতটুকু খাবার পর আমার পৃথিবীটা যেন অন্ধকার হয়ে আসছে, আমার মাথা ঘুরছে, পা কাঁপছে, আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না ভাই।
বলো তোমার কি হয়েছে দাদা? দাদা, আহ দাদা,
আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না ভাই। ভাই আমাকে ধর, আমাকে ধর,
দাদা, দাদা,
আমাকে কি খাওয়ালে তোরা? আমার বুকটা যে জ্বলে যাচ্ছে।
দাদা,
আমি মনে হয় আর বাঁচবো না রে ভাই, আমি মনে হয় আর বাঁচবো না।
দাদা,
আমি মরে যাওয়ার আগে তোকে একটি কথা দে, তুই আমাকে আমার কথাটি রাখবে ভাই।
হ্যাঁ বলো দাদা, তুমি কি বলতে চাও?
আমাকে বসিয়ে দে, আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমি যে দাঁড়িয়ে থাকতে পারছি না।
হ্যাঁ বসো দাদা।
ভাই আমার, লক্ষ্মী ভাই আমার, আমি তোর কাছে একটি কথা রেখে যাই।
দাদা, দাদা, হ্যাঁ বলো দাদা।
আমার একমাত্র বোন গুনাইকে তুই শালগ্রামের তোতা মিয়ার কাছে বিয়ে দেবে।
হ্যাঁ গুনাইকে,
বল ভাই, ভাই কথা দে
হ্যাঁ দাদা, আমি তোমার গা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি দাদা, আমি তোমার দেওয়া কথা আমি অক্ষর অক্ষরে পালন করব দাদা।
ভাই।
আমি গুনুকে তুতার সাথে বিয়ে দেব দাদা।
আমি যে মরে গিয়েও শান্তি পাবো রে ভাই, আমি যে এবার মরে গিয়েও শান্তি পাবো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।
দাদা! হরি বিধি রে আমি কাঁদব কি জোড়া বাই বাই হলে দাদা কথা বলো, দাদা, দাদা তুমি কথা বলো, দাদা, দাদা। জোরার বাইম রিয়া গেল আল্লাহ রে, আল্লাহ বাইডা কিব কা রে, যেন আকাশ ভেঙ্গে পড়ল আমার মা হাতায়। দাদা, দাদা, রহমান খার সল্লাই পরে আল্লাহ রে, আল্লাহ হারাইলাম দাদা।